Dear student, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য GK practice set 22 22। তো এর আগে আরও 21টি প্র্যাকটিস সেট সম্পর্কে আলোচনা করেছি, তো তোমরা সেগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। কোশ্চেন 1 বলছে, ইংরেজদের জুরি আইনের প্রতিবাদে কে জনমত গঠন করে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ। অপশন এতে রয়েছে রামমোহন রায়। কোশ্চেন 2, তিনটি গোল টেবিল বৈঠকে নিচের ব্যক্তিদের মধ্যে কে উপস্থিত ছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ, আম্বেদকর। তাহলে আম্বেদকর তিনটি গোল টেবিল বৈঠকে কিন্তু তিনি উপস্থিত ছিলেন। কোশ্চেন 3, কত সালে সূর্য সেনের ফাঁসি হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি, 1934 সালে সূর্য সেনের ফাঁসি হয়। কোশ্চেন 4, আগ্রা শহরে পতন ঘটে কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক উত্তর করবো অপশন বি। অপশন বিতে রয়েছে 1504 খ্রিস্টাব্দে। কোশ্চেন 5 বলছে, আর্যরা কোন দেবতার পুজো করতো? এখানে সঠিক উত্তর করবো অপশন বি, প্রাকৃতিক শক্তি। কোশ্চেন 6, কে কৃষ্ণদেব রায়ের শিক্ষক ও রাজগুরু ছিলেন? এখানে সঠিক উত্তর করবো option C, Vyasaraj. Vyasaraj correct answer. Question 7 বলছে, in this line of fire কে লিখেছেন? তো এখানে সঠিক উত্তর করবো option C, Pervez Musharraf. Question 8, কে প্রচার করেন জ্ঞানের চেয়ে ঈশ্বর ভক্তি হলো মুক্তি লাভের উন্নততর পথ? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B, Ramanuj. Ramanuj correct answer. Question 9 বলছে, কোথাকার নির্বাসী ছিলেন বৈরাম খাঁ? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, পারস্যের বাদাকশাহ। কোশ্চেন 10 বলছে, কোন দুটি নদীর মধ্যের উর্বর মাটিকে দোয়াব বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে বিপাশা ও ইরাবতী নদীর মধ্যবর্তী উর্বর মাটিকে বলা হয় দোয়াব। কোশ্চেন 11, কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য তিনি কী করেছিলেন? চম্পারণ সত্যাগ্রহ যে আন্দোলন সেটা তিনি করেছিলেন। কোশ্চেন 12 বলছে, অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশনে ফেব্রুয়ারি, বলছে 11ই ফেব্রুয়ারি 1922 সালে। কোশ্চেন 13, দুধ হলো এক প্রকার দ্রবণ যাকে বলা হয় নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে option A, emulsion. Question 14 বলছে, রাইনোভাইরাস মানবদেহে কোন রোগের জন্য দায়ী? মানে কোন রোগের জন্য দায়ী? তো এখানে সঠিক উত্তর করব অপশন সরি কোশ্চেন 14 বলছে, রাইনোভাইরাস মানবদেহে কোন রোগের জন্য দায়ী? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি, সাধারণ সর্দি। কোশ্চেন 15 বলছে, কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কে শিষ্য করেছিলেন? তো এখানে সঠিক উত্তর করব option A, Chaitanya. Option A correct answer.
কোশ্চেন 16 বলছে মন্টেগু চেমসফোর্ড সংস্কারে সুপারিশ করা হয়েছিল। বলছে মন্টেগু চেমসফোর্ড সংস্কারে নিম্নোক্ত কোনটি সুপারিশ করা হয়েছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, দ্বৈত শাসন। কোশ্চেন 17, হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, আমির খসরুকে বলা হয় হিন্দুস্তানের তোতা পাখি। কোশ্চেন 18 বলছে কোন সালে রাষ্ট্রসংঘের উন্নয়ন সূচি মানব উন্নয়ন সূচক HDI এর ধারণাটি প্রবর্তন করা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, 1990 সালে। কোশ্চেন 19, ভারতের প্রথম শ্রমজীবী সমিতি কোনটিকে বলা যেতে পারে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, কলকাতার ছাপাখানা সমিতি। কোশ্চেন 20, কৃষি ও গ্রাম উন্নয়নের জাতীয় ব্যাংক বা নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, 1982 সালে। কোশ্চেন 21, কোন পত্রিকাটি নববঙ্গ কর্তৃক প্রকাশিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, জ্ঞানান্বেষণ। কোশ্চেন 22, নিম্নোক্ত কোনটি বহুরূপের বা পলিমরফিক প্রজাতি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, গিরগিটি। কোশ্চেন 23, ভারতীয় পরিকল্পনাকালে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির দ্রুততম বৃদ্ধি পেয়েছে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি, শিল্পক্ষেত্র। কোশ্চেন 24, আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B, Mohan Singh. Question 25, ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে কবে ঘোষিত হয় বা কত সালে ঘোষিত হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 1835 সালে। Option C correct answer. Question 26, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী দ্বারা ভোটদাতাদের ন্যূনতম বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 61তম সংবিধান সংশোধনে। কোশ্চেন 27, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা যায় নিচের কোন উপায়ে? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি। অপশন বিতে রয়েছে অর্থের যোগান নিয়ন্ত্রণ করে। কোশ্চেন 28 বলছে ভারতীয় সংবিধানে কয়টি শিডিউল রয়েছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, 12টি শিডিউল রয়েছে। কোশ্চেন 29, কত সালে অশোক কলিঙ্গ আক্রমণ করে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, 261 খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ আক্রমণ করে। কোশ্চেন 30, মৌর্য বংশের শেষ রাজাকে? তো এখানে সঠিক উত্তর করব অপশন সি, বৃহদ্রথ। কোশ্চেন 31 বলছে সবে মনুষ্য প্রজা মম উক্তিটি কার? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option D, Ashoka. Question 32, অর্থশাস্ত্র এর রচয়িতাকে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, Kautilya. Question 33, Ghatotkacha গুপ্তের মৃত্যুর পর সিংহাসনে কে বসে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, প্রথম চন্দ্রগুপ্ত। কোশ্চেন 34, প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option D, Debapriya.
কোশ্চেন 35 বলছে গুপ্তাব্দ কে প্রচলন করে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, প্রথম চন্দ্রগুপ্ত। কোশ্চেন 36, ঋগ্বেদের রচনাকাল কত সালে বা কত সাল ঋগ্বেদের রচনাকাল? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, খ্রিস্টপূর্ব 1400 থেকে 1100। বেদ, তাহলে সংহিতা, ব্রাহ্মণ ও আরণ্যক এটা কিসের অংশ? বেদের অংশ। কোশ্চেন 38, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর করব option A, CD Deshmukh. Question 39, প্রথম মিউনিসিপ্যালিটি গঠিত হয় ভারতের কোথায়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, চেন্নাইতে প্রথম মিউনিসিপ্যালিটি বা পৌরসভা গঠন করা হয়। কোশ্চেন 40 বলছি এ পর্যন্ত কয়টি উপনিষদ পাওয়া গেছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, প্রায় 100টি। তো বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।